লাইলি, লাইলি,
কয়েস, কয়েস,
লাইলি, কোথায় রইলে প্রাণের লাইলি, দেখো নায়া শিয়া গো লাইলি, দেখো নায়া শিয়া লাইলি,
কয়েস, কয়েস, কোথায় তুমি? কোথায় রইলে প্রাণের কয়েস, দেখো নায়া শিয়া গো কয়েস, দেখো নায়া শিয়া। কয়েস,
লাইলি, তোমার কয়া ডাকে আজি বাগানে বো শিয়া গো লাইলি, বাগানে বো শিয়া লাইলি,
কয়েস, কয়েস, একটিবার এসে দেখা দাও। তোমার লাইলি ডাকে কয়েস, বাগানে বো শিয়া গো কয়েস, বাগানে বো শিয়া। কয়েস, কোথায় তুমি?
লাইলি, লাইলি, লাইলি,
কয়েস, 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 কয়েস,
লাইলি।
কয়েস, সেই কতক্ষণ হলো তোমাকে বাগানে খুঁজছি, কোথাও তো তোমাকে পেলাম না, কোথায় ছিলে?
আচ্ছা লাইলি, তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে?
বলো।
আমি তো তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি।
আমি তো বাগানেই ছিলাম।
আচ্ছা ঠিক আছে, এখন চলো।
ঠিক আছে, ঠিক আছে।
তাই চলো।